আপনি তৈরি থাকুন, আজকে মানুষ তার জবাব দেবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
কুনাল ঘোষ বলছেন 250 আসন পাবেন, এত চুরি দুর্নীতির অভিযোগ রয়েছে, 250 আসন।
হ্যাঁ, কুনাল ঘোষ বসে বলেছেন যে বিজেপি 250 আসন পাবে, ঠিকই বলেছেন। তার কারণ হচ্ছে কুনাল ঘোষ বুঝতে পারছেন, ভেতরে আছেন তো, উনি জানেন যে কতজন কতটা কত চোর আছে। উনি সেটা বহুল প্রচলিত চ্যানেলে বলেছিলেন সেই শিক্ষকদের জন্য যে কতটা কে চুরি করেছে, এটা কুনাল ঘোষ জানেন। সেই জন্যই বলেছেন যে চোরেদের মানুষ কোনোদিনও সাপোর্ট করে না, ভোটও দেবে না। সেই জন্যই কুনাল ঘোষ বলেছেন যে বিজেপি 250 আসন পাবে, ঠিক বলেছেন।
পথের বাস খুঁজে পাচ্ছেন অভিমানী কুনাল, তৃণমূলের প্রায় সম্মান পাচ্ছেন না, দমবন্ধ হয়ে আছে।
না না, কুনাল ঘোষকে এবং কুনাল ঘোষের সমস্ত নাগরিককে, প্রত্যেক বাঙালিকে বিজয়ের প্রণাম, বিজয়ের ভালোবাসা, বিজয়ের শুভেচ্ছা। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ হন, সুস্থ হয়ে বাংলা মানুষকে সুস্থ একটা সামাজিক এবং রাজনৈতিক মানে যে ব্যাপার সেটা আপনি বাংলা মানুষকে দিন। আপনি টেবিল বাজিয়ে, পুলিশের গাড়ি বাজিয়ে ওই রাজনীতিগুলো করবেন না। সমস্ত মিথ্যা কথা বলা বন্ধ করুন। এবং আপনাকে ধন্যবাদ, আপনি বলেছেন ভারতীয় জনতা পার্টি 250 আসন পাবেন, সেই জন্য আপনাকে বিজয়ের শুভেচ্ছা এবং ধন্যবাদ।
হঠাৎ করে একদিন দেখলেন সকালবেলায় উঠে আপনি দীর্ঘদিন বিজেপির সঙ্গে যুক্ত এবং সেই বিজেপির সঙ্গে যুক্ত থাকায় সকালবেলা উঠে দেখলেন কুনাল ঘোষ আপনার নেতা, কেমন লাগে?
না, নেতা বা পরনেতা, লাগাছা নেতা না কি নেতা, নেতা এইভাবে হয় না। প্যারাশুট থেকে ল্যান্ডিং করে নেতা হয় না, এবং ভারতীয় জনতা পার্টিতে একদমই হয় না। ঘষতে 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 বুথ থেকে মন্ডল, মন্ডল থেকে শক্তি কেন্দ্র, শক্তি কেন্দ্র থেকে মন্ডল, মন্ডল থেকে জেলা, জেলা থেকে রাজ্য, এরকম ধীরে ধীরে আস্তে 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 ভারতীয় জনতা পার্টি নাগরিকদের আস্তে আস্তে শিক্ষিত তৈরি করে এবং দেশভক্ত তৈরি করে। যে দেশভক্ত হয় সেই আগে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আর যদি কার্যকর্তা না হতে পারে সে কোনো নেতা হতে পারে না। এবং ভারতীয় জনতা পার্টি নেতা হতে গেলে আগে কার্যকর্তা হতে হবে। কিন্তু ওনারা তো এসিতে বসে কাজ করেন, ওই জন্যই কোনো না কার্যকর্তা হতে পারবেন আর নেতা হতে পারবেন
কার্নিভালের দিনে এরকম একটা সভা, এটা কি ইগোর লড়াই?
না, ইগোর লড়াই না তো। তুমি দেখো না, আজকে মানুষের জন্য আওয়াজ তোলার জন্য আজকে কারো না কারো, আর ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে আমরা যে রাজনীতি করি, আমরা মানুষের জন্য রাজনীতি করি। তার কারণ হচ্ছে আজকে তুমি এই 15 দিনের মধ্যে প্রায় 15 দিনের মধ্যে প্রায় 21 দিন, এর আগে তুমি 15 দিনের মধ্যে 21 দিন, আর তার আগে কলকাতায় 11 জন, প্রায় 32-33 জনের মৃত্যু হয়ে গেল। কেন? শুধু এই প্রশাসনের নাটকের জন্য। এই নাটকের জন্য আমার সহনাগরিকের মৃত্যু সেটা আমরা মেনে নেবো না। সেজন্য আমরা রাস্তাতেও আছি, কোর্টেও আছি, এবং যাদের বিপদে আছে তাদের বিপদের পাশেও আছি।
পার্টি বুঝতেই পারিনি, এরকম দেখিনি।
ওই মনে আছে সে ন্যাকা কান্না, ন্যাকা কান্না, এই ন্যাকা কান্নাকে দেখে নাটক করতে করতে সহনাগরিকদের আপনি মৃত্যু ঘটাচ্ছেন, এর থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আপনি তৈরি থাকুন, আজকে মানুষ তার জবাব দেবে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।